আমরাই একটা সিভিল সার্ভিস আছি যারা আর্ম ফোর্সেস ছাড়া, যাদেরকে সোসাইটির অপেক্ষা থাকে কি আমরা আমাদের লাইন অফ ডিউটিতে, কর্তব্যের মধ্যে আমরা আমাদের প্রাণ দিতে প্রস্তুত থাকব। এটা খুব গর্বের বিষয়।
অবিশ্বাস্য কাণ্ড, এও দেখতে হলো। চলে যাবার আগে মমতার Police ফোর্সকে সততার পাঠ দিলেন তারই প্রিয় পাত্র rajeevkumar. রাজীব কুমারের মুখে সততার পাঠ শুনে আমার অন্তত খুব ভালো লেগেছে। আজকে একটা বড়সড় রদবদল হলো মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশে, বড়সড় রদবদল করলেন। রাজীব কুমারকে ছেড়ে দিতে হলো, ওদিকে মনোজ বার্মাকেও ছেড়ে দিয়েছেন। রাজীব কুমারের বদলে এই মুহূর্তে রাজ্য পুলিশের ডিজি, ভারপ্রাপ্ত ডিজি হলেন Piyush Pandey এবং Kolkata র Police কমিশনার সেই সুপ্রতিম সরকার। দুজনেই মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত কাছের লোক। রাজীবের মেয়াদের শেষেই আগেই সিদ্ধান্ত, 31শে জানুয়ারি রাজীব কুমারের শেষ দিন ছিল, তার আগেই আজকে ঘোষণা হয়ে গেল। এবার রাজ্য পুলিশের ভারপ্রাপ্ত ডিজি হচ্ছেন Piyush Pandey. আমরা দেখলাম নোটিফিকেশন জারি হয়ে গেছে, গভর্নমেন্ট অফ West Bengal থেকে নোটিফিকেশন জারি হয়ে গেল এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি শ্রী Piyush Pandey 1993 ব্যাচের IPS, তাকে এবার ডাইরেক্টর জেনারেল অফ Police করা হলো। মমতা বন্দ্যোপাধ্যায় বেছে নিলেন ডিজি, তাকে পীযূষ পান্ডেকে ডিজি করা হলো। আরো কিছু পরিবর্তন হলো আমরা দেখতে পেলাম এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে যে সমস্ত নোটিফিকেশন গুলো আজকে করা হয়েছে তাতে পরিষ্কার দেখা যাচ্ছে যে মনোজ বার্মাকে Kolkata র Police কমিশনার থেকে সরিয়ে তাকে ডাইরেক্টর সিকিউরিটি করা হলো। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তার দায়িত্বে এখন থাকবেন এই মনোজ বার্মা। এবং মনোজ বার্মার পরিবর্তে Kolkata র Police কমিশনার করা হয়েছে সুপ্রতিম সরকারকে, যিনি ছিলেন এডিজি সাউথ বেঙ্গল, সাউথ বেঙ্গলের এডিজি সুপ্রতিম সরকার, তাকে প্রমোশন হলো, কমিশনার অফ Police হলেন। কিন্তু আজকে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আরো একজনের প্রমোশন হয়েছে, vineetgoyal। মনে আছে আপনাদের? Kolkata র Police কমিশনার ছিলেন vineetgoyal। আরজিকর কাণ্ডের পর ডাক্তারদের আন্দোলনের সময় বিনীত গোয়েলকে একটু ডিমোশন দেওয়া হয়েছিল। তিনি Kolkata র Police কমিশনার থেকে তাকে পাঠানো হয়েছিল এসটিএফ এর এডিজি করে। এবার প্রমোশন হলো, আরজিকর কাণ্ড শেষ হয়ে গেছে, আবার কি? আরে মমতা বন্দ্যোপাধ্যায় তো এটাই নীতি। যতদিন তিনি বিরোধী নেত্রী ছিলেন, যে সমস্ত ঘটনাগুলো এই রাজ্যে ঘটেছিল, নন্দীগ্রাম হোক বা নেতাই হোক বা সিঙ্গুর হোক, যে সমস্ত ঘটনাগুলো ঘটেছিল তার পেছনে যে সমস্ত প্রশাসনিক কর্তা বা যে সমস্ত Police কর্তারা জড়িত ছিলেন তাদের বিচার করবেন, শাস্তি দেবেন, এমন ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যার জন্য আমরা এই রাজ্যে পরিবর্তন এনেছিলাম। পরিবর্তন আসার পর কি দেখতে পেলাম? দেখতে পেলাম যে সমস্ত প্রশাসনিক কর্তারা বা Police কর্তারা সিপিএম এর আমলে মমতা বন্দ্যোপাধ্যায় চক্ষুশীল ছিলেন, তারাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক হয়ে গেছেন। প্রশাসনিক কর্তারা কেউ মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার মন্ত্রী হয়ে গেলেন, Police কর্তাদের প্রমোশন হয়ে গেল। তা vineetgoyal কি দোষ করলো? কবে আরজিকর কাণ্ড হয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এত কাছের লোক। vineetgoyal এডিজি এসটিএফ থেকে এই মুহূর্তে তিনি এডিজি ল অ্যান্ড অর্ডারের দায়িত্ব পেলেন, additional charge of ADG SAB WB। এবং জাভেদ শামীমকে আমরা দেখলাম এই এডিজি ল অ্যান্ড অর্ডার থেকে পাঠানো হলো এই বিনীত গোয়েলের পোস্টে, এডিজি এসটিএফ। পোস্ট সব সমান, তাতে কিছু এসে যায় না। এবং এই IPS যারা আছেন তারা কিছু স্বীকারও করেন না। কিন্তু Police মহলে এবং এই আমরা যারা সাধারণ মানুষ তাদের মহলে আমরা মোটামুটি পোস্টের নামগুলো থেকে বুঝতে পারি যে কার প্রমোশন হলো, কার ডিমোশন হলো। পোস্ট এক, সরকারিভাবে প্রমোশন বা ডিমোশন তো কিছু বলা হয় না, কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারে, Police মহলে ঘোরাফেরা করে। সেক্ষেত্রে জাভেদ শামীম IPS এত বড় একজন অফিসার এবং খুব কর্ম দক্ষতার সঙ্গে নিজের কাজ করেন, সে জাভেদ শামীমকে এডিজি ল অ্যান্ড অর্ডার থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে এডিজি এসটিএফ এ। Police মহলে খবর নিলাম, কি ব্যাপার? Police মহল থেকে বলছে জাভেদ শামীমকে এখন আর ম্যাডামের ধারের কাছে ক মাস দেখা যাচ্ছে না। তাই নাকি? হতেই পারে, ম্যাডামের কাছের লোক না হলে কি জাভেদ শামীমের মতো অফিসারকে এডিজি ল অ্যান্ড অর্ডার থেকে এডিজি এসটিএফ এ পাঠানো হয়? আর এডিজি এসটিএফ থেকে বিনীত গোয়েলকে ফিরিয়ে আনা হলো এডিজি ল অ্যান্ড অর্ডারে। অর্থাৎ আরজিকর পর্ব শেষ, বিনীত গোয়েলের শাস্তি শেষ। আরো কিছু চেঞ্জ হয়েছে দেখলাম, যেমন এই মুকুন্দ রানাডেকে এডিজি হোমগার্ড থেকে নিয়ে আসা হয়েছে এডিজি টেলিকমিউনিকেশন, বিশাল গর্গকে এডিজি সাইবার সেলে নিয়ে আসা হয়েছে। এরকম আরো বেশ কিছু দেখলাম, যেমন অনুজ শর্মাকে নিয়ে আসা হয়েছে ডিজি ফায়ার করা হয়েছে, নটরাজন রমেশ বাবুকে টেলিকমিউনিকেশন ডিজি টেলিকমিউনিকেশন থেকে পাঠানো হয়েছে ডিজি হোমগার্ডে, সিদ্ধিনাথ গুপ্তাকে নিয়ে আসা হয়েছে কারেকশনাল সার্ভিসে, সঞ্জয় সিংকে সাইবার সেল থেকে পাঠানো হয়েছে সিভিল ডিফেন্সে। এরকম বেশ কিছু পরিবর্তন হয়েছে। কিন্তু সবচেয়ে যেটা পরিবর্তন হচ্ছে সেটা যে Supratim Sarkar Kolkata র Police কমিশনার হয়েছেন মনোজ বার্মার জায়গায় মনোজ বার্মাকে করা হয়েছে ডাইরেক্টর সিকিউরিটি, মমতা বন্দ্যোপাধ্যায় নিরাপত্তা দেখবেন। বিনীত গোয়েলের প্রমোশন হলো, আরজিকর কাণ্ড এবার শেষ হয়ে গেছে। অবিশ্বাস্য ব্যাপার। এই হচ্ছে মমতার Police বাহিনীতে পরিবর্তন হলো। rajeevkumar চ্যাপ্টার অতীত, কিন্তু rajeevkumar যাবার আগে মমতার পুলিশকে সততার পাঠ দিয়ে গেলেন। কত কি দেখতে হয় এই রাজ্যে বাস করতে গেলে, কত কি দেখতে হয়, মনে হয় যেন এইগুলো দেখার জন্য বেঁচে আছি। এই যেমন এই মুহূর্তে ধর্মনিরপেক্ষতার মুখপাত্র কারা? মোহাম্মদ সেলিম, নওশাদ সিদ্দিকী, আসাদউদ্দিন ওয়েসি, হুমায়ুন কবির, তারা নাকি ধর্মনিরপেক্ষ জোট করছেন। এই রাজ্যে বাঙালিদের ধর্মনিরপেক্ষতার পাঠ দেবেন এই চারজন, মোহাম্মদ সেলিম, নওশাদ সিদ্দিকী, হুমায়ুন কবির, আসাদউদ্দিন ওয়েসি। তেমনি রাজীব কুমারের মুখে মমতার পুলিশকে শিখতে হবে সততার পাঠ। দেখুন এক ঝলক।
আমরাই একটা সিভিল সার্ভিস আছি যারা আর্ম ফোর্সেস ছাড়া, যাদেরকে সোসাইটির অপেক্ষা থাকে কি আমরা আমাদের লাইন অফ ডিউটিতে, কর্তব্যের মধ্যে আমরা আমাদের প্রাণ দিতে প্রস্তুত থাকব। এটা খুব গর্বের বিষয়। এই বলিদান আমরা দেশের জন্য করার জন্য প্রস্তুত থাকি, এর জন্য আমাদের সকলের গর্ব হওয়া উচিত। পুলিশের এটা কোয়ালিটি আমাদেরকে সবসময়, অনেক সময় আমাদের ডিফিকাল্ট চ্যালেঞ্জেস মিট করতে হয়, আমাদের অনেকগুলো প্রবলেমস ফেস করতে হয়। ওর মধ্যে যদি আমরা সৎ সাহস দেখাতে পারি, আমরা সব ফেস করতে পারবো। সাহস মানে শুধু এটা নেই গুলি চালানো, লোককে মারপিট করা। সাহস মানে কোনো কোনো সময় হচ্ছে নিজে রুখিয়ে দাঁড়িয়ে যাওয়া, নিজের যে ডিসিশন নিয়েছি ওর উপরে টিকে থাকা। সাহস is, courage is not always action, courage is also standing firm. যে কাজ করে ওটার উপরে আপনার সকলের, আমাদের সকলের আমরা খুব গর্ব করি।
Rajeev Kumar মমতার পুলিশকে সততার পাঠ দিলেন, এই দিনও দেখতে হলো। 30 তারিখ নবান্নের ঘোষণা হয়ে গেল, নোটিফিকেশন জারি হয়ে গেল, পুলিশে বিশাল রদবদল, এমনকি ওসি স্তরে বা এই যে আইসি স্তরেও বিশাল একটা রদবদল হয়েছে। দেখা যাক যে এই যে রদবদল হলো, এটা মমতার তৃণমূলকে ভোটের সময় কতটা সাহায্য করে। পুলিশের রদবদল ভোটের আগে একমাত্র ভোটের দিকে তাকিয়েই হয়। এখন কিভাবে রদবদল হবে, কাকে কোথায় দেয়া হবে, তারপরে নির্বাচন কমিশন আদর্শ আচরণবিধি চালু হয়ে পুরো দায়িত্বটা নিয়ে নেওয়ার পর কাকে কোথায় বদল করবে, এই সব কিছুর অপেক্ষা তাকিয়ে থাকতে হবে এখন নির্বাচন কমিশনের দিকে, তারা কি কি সিদ্ধান্ত নেয়। মমতা বন্দ্যোপাধ্যায় পরিবর্তন করে দিলেন, তা এর মধ্যে কাকে কাকে কোন পদে রেখে ইলেকশন যায় নির্বাচন কমিশন, সেটাও দেখার। কি বলবেন আপনারা? বিনীত গোয়েলের তাহলে প্রমোশন হয়ে গেল, আরজিকর চ্যাপ্টার শেষ। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।